সম্মানিত ভিউয়ার্স, তো আমরা এখন নবীনগর থেকে রওনা দিচ্ছি ভৈরবের উদ্দেশ্যে। তো আমাদের যাত্রা লঞ্চে, তো আমরা লঞ্চে করে ভৈরব যাচ্ছি। এখন বাজে সকাল নয়টা, প্রচুর শীত এবং বাতাস। তো দেখা যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সুন্দরভাবে ভৈরবে গিয়ে পৌঁছতে পারি। তো দ্বিতীয় আপডেট থাকবে আপনাদের ভৈরব যাওয়ার পরে। তো আমার সাথে আরেকজন আছে, যে আমার ভাই, বড় ভাই। আমরা যে লঞ্চে করে যাব সেই লঞ্চের নাম হচ্ছে মুন্না আশা। তো সম্মানিত গাইস, আমাদের লঞ্চ নবীনগর থেকে ভৈরবের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। নবীনগর থেকে বিদায় নিচ্ছি ভৈরবের উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমরা যাতে সুন্দরভাবে গিয়ে ভৈরবে সহি সালামতে পৌঁছতে পারি। আমাদের লঞ্চের নাম হচ্ছে মুন্না আশা।
মাথা দৌড়ে ভালোই ক্লিয়ার আছে। তিলে তিলে মনটা আমার পাথর হয়ে গেছে, কেউ নাই সত্য কথা।
নদীর দুই পাশে কি সুন্দর, হ্যাঁ? এটা এটির মধ্যে আমরা মাছ পাওয়া যাওয়া ভালোই।
হ্যাঁ,
দল কেউ চলে আসলাম ভৈরব লঞ্চ থেকে নামবো এখন। তো আমরা আসলাম ভৈরব। আইব আমি হাঁটতে লাগে। তো ফাইনালি আমরা চলে আসলাম ভৈরবে। নবীনগর থেকে চলে আসলাম ভৈরব। এখন আমাদের যাত্রা বাজিতপুর। সম্মানিত ভিউয়ার্স, আমরা ভৈরব রেল স্টেশনে চলে আসছি। আমরা লঞ্চ থেকে নামলাম, নেমে হেঁটে চলে আসলাম ভৈরব রেল স্টেশনে। এখান থেকে আমরা রেল স্টেশন থেকে চলে যাব রেলে করে বাজিতপুরের উদ্দেশ্যে, কিশোরগঞ্জ এক্সপ্রেসে। এ হলো আমাদের ভৈরব বাজার প্ল্যাটফর্ম।